৫৫০০ টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাইয়া 10 বছরের। ওয়াল ক্যাবিনেট ভাইয়া দুই পার্টি
যাদের ঘরে স্পেস কম তারা এটা নেবে।
নিবে। হ্যাঁ, ৪৫০০।
আলমিরা নাকি ভাই?
আলমারি ভাইয়া দু পাল্লা, ওগুলো আমার তো কোনো টাকা লাগবে না ভাইয়া।
দুপাল্লার। অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
৫৫০০ টাকা। এটা ভাইয়া ফোম কাঠিনের খাট ভাইয়া, রাজা মডেলের ভিতরে।
এরে ভাই গদি লাগানো আবার leg side head side same design.
হ্যাঁ ভাইয়া, same design থাকবে। দাম রাখি মাত্র ৮৫০০।
ফিনিশিংটা দেখেন অসাধারণ ফিনিশিং,
অসাধারণ ফিনিশিং, এমন পিছনে হলো সলিডের ভিতরে, কোনো জয়েন্ট নেই।
কোনো জয়েন নাই কিন্তু।
এগুলোর দাম রাখি মাত্র ৭৫০০। এই যে একটা আছে ভাইয়া, হাজার ডিজাইনের অভাব নেই ভাই।
এখান থেকে যেটা নিবে
এই যে ডিজাইন ভাইয়া, দাবার বক্সের ভিতর যদি কেউ নিতেছে তাদের জন্য আছে দাবা বক্স।
দাবা মডেল, আবার বক্স খাট,
হ্যাঁ হ্যাঁ, দামটা থাকবে মাত্র ২৫০০ টাকা।
এটা রাজকীয় মডেল খাট ভাই।
হ্যাঁ ভাইয়া, রাজকীয় মডেলের ভিতরে একটা দেখেন।
দেখেন এইটা ঘরে তাহলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ ভাই, গোল্ডেন দিয়ে সাজানো সেরকম একটা ওয়ার্ডরোব ভাইয়া, চারটা ডয়ার একটা পাল্লা, দাম রাখি মাত্র ৩৫০০ টাকা ভাইয়া।
এরে ভাই চারটে ডয়ের একটা পাল্লা,
5 সিটের 2 2 1 একদম ফ্রি, ৪৫০০ টাকা।
কুসুম বালিশ দিয়ে দিচ্ছেন। এটা কি আলমারি পেলাই ড্রেসিং?
এই যে একটা আছে ভাইয়া, হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং।
কিনবে একটা, ব্যবহার করবে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে ওয়াল ক্যাবিনেট ভাইয়া,
এ ভাই এটা আস্তে একটা গোলাপ লাগা দিয়েছেন ভাই।
একদম গোলাপের বাগান, ৪৫০০ খুচরা।
এইটার দাম কত ভাই? পাইকারি দামে খুচরো হচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচার। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু একই ডিজাইন বেডরুম সেটও কিনতে পারবেন। অগ্রিম কত টাকা দিতে হবে, এগুলো কি কাটতে তৈরি করছে, কিভাবে আপনার বাড়িতে নিতে পারবেন, সবকিছু জানবো সোহাগ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন, কম দামে দিবেন তো?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সবচেয়ে কম দামে।
সবচেয়ে কম দামে থাকবে।
হ্যাঁ, ওগুলো আমার তো কোনো টাকা লাগবে না ভাইয়া।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে? বিনা টাকায় ঘর ভর্তি ফার্নিচার কিনতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
হ্যাঁ, একবারে বিনা টাকাই পরবর্তী ফার্নিচার নেবেন, আমার ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, টাকা দিয়ে দিবেন।
ঠিকানা তো বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ ভাই, এরকম একটা খাট দেখতে পারেন।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? এই খাদ্য শুরু করবেন।
হ্যাঁ, সেগুনের।
এখানে তো হিউজ পরিমাণ খাটে কালেকশন আছে।
হ্যাঁ ভাইয়া,
সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবে।
সেট নিতে পারবে। হ্যাঁ
যার যেরকম পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবে।
হ্যাঁ, ওগুলো সেগুন কাঠের ভাইয়া।
এগুলো খাট কি কাঠের ভাইয়া? সেগুন কাঠের। কি বলেন ভাই,
আমার কাঠ কিন্তু মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি ভাইয়া।
কিন্তু সেগুন কাঠের মতো ব্যবহার করতে পারবে।
সেগুন কাঠের মতো ব্যবহার করতে পারবে না, এমন সেগুনের ফাইবারের মতো সবকিছু।
দেখেন সেগুন কাঠের মতো কিন্তু ফাইবারের খাট পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচার।
হ্যাঁ, কিন্তু আমার মালটা হলো মালয়েশিয়ান উড কাঠ দিয়ে তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাইয়া 10 বছরের।
10 বছরের।
গুণ বাঁকা তারার গ্যারান্টি 10 বছর।
ঘুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
সেন্স।
এটা হবে 6 feet by 7 feet, leg side head side same design, king size সবচেয়ে।
6 by 7। হ্যাঁ, same design থাকবে, কিং সাইজের। হ্যাঁ, দাম রাখি মাত্র ৮৫০০ টাকা।
দামটা কত ভাই? মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
গাড়ি ভাড়া বাংলাদেশের 64 জেলা থেকে কিনতে পারবে।
গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে ৬৪ টাকা। হ্যাঁ হ্যাঁ,
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, পণ্য হাতে পাবেন তারপরে কিন্তু টাকা দিবেন।
তারপরে হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মিডিয়াম সাইজের ভিতরে রাখতে পারেন, সলিডের ভিতরে।
এটা কি যে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এরে ভাই ফিনিশিংটা দেখেন অসাধারণ ফিনিশিং,
অসাধারণ ফিনিশিং, এমন পিছনে হলো একদম সলিডের ভিতরে, কোনো জয়েন্ট নেই, যাচাই বাছাই করে নিতে পারবেন।
সলিড, কোনো জয়েন নাই কিন্তু। যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
এটা লেগ সাইডটাও দেখেন, লেগ সাইডটাও সেরকম মিডিয়াম সাইজের ভিতরে।
এটা কি মিডিয়াম সাইজ নাকি ভাই? সেম টু সেম নকশা থাকবে।
হ্যাঁ, সেম টু সেম নকশা।
এগুলো কত টাকা ভাই?
এগুলোর দাম রাখি ১২৫০০ টাকা।
মাত্র ১২৫০০, পাইকারি দামে খুচরা।
১২৫০০। এই একটা কালার, হ্যাঁ একটা কালার ডিজাইন আছে, ১২৫০০ টাকা।
এটা কি ১২৫০০? তারপর ছিল একটা রাজা মডেল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
রাজা মডেলের ভিতরে খুঁটি খাট বলা হয়। হ্যাঁ ভাইয়া, চেঞ্জ হয়ে যায়।
ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই এটা কত টাকা ভাই?
এটার দাম রাখি ১১৫০০ টাকা, মাত্র ১১৫০০ টাকা।
মাত্র ১১৫০০। এদিকে আরেকটা কালেকশন ভাই, শুধু কালারটা চেঞ্জ, প্রাইস একই।
হ্যাঁ ভাইয়া, কালারটা সেম একই থাকবে, ১১৫০০
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
মাল পেয়ে যাবে।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ ভাইয়া, এই যে একটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, দুই পাটের, দু পাল্লার, এই যে দুটা পাল্লা,
এটা হবে দু পাল্লার। কি বলেন ভাই, এতদিন দেখে এলেন 4 পাল্লা 3 পাল্লা, এখন দু পাল্লারও আছে।
দু পাল্লার। হ্যাঁ ভাইয়া
তার মানে যাদের ঘরে স্পেস কম তারা এটা নিবে।
নিবে। হ্যাঁ, এগুলোর দাম রাখি মাত্র ১১০০০ টাকা, ১১০০০ টাকা।
এগুলো কত টাকা বিক্রি করেন? ১১,০০০। পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
হ্যাঁ, এই যে একটা আছে ভাইয়া।
এটা দু পাল্লার, এটার দাম কত ভাই?
হ্যাঁ ভাইয়া, মাত্র ১১০০০, ১১০০০
এটাও ১১,০০০। কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
একই থাকবে। হ্যাঁ ভাইয়া।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, একটা দুই বক্সের একটা ড্রেসিং টেবিল ভাইয়া।
এই ভাই, নিচে আবার ড্রয়ার সিস্টেম,
হ্যাঁ ভাইয়া, দুটা ড্রয়ার আছে, দুটা সেলফ হবে এখানে, ইউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
এখানে দুটা ড্রয়ার হবে, যেরকম ওয়ার্ড্রোবের মতো বড় বড় দুটো ড্রয়ার।
ড্রয়ারের ভিতর কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
এগুলোর দাম রাখি মাত্র ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। কারখানার দামে ফার্নিচার দিচ্ছেন জিসান স্টিল ফার্নিচারে।
হ্যাঁ ভাইয়া, একদম একদম পাইকারি দামে। হ্যাঁ
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
হ্যাঁ ভাইয়া, আবার এই যে দুই বক্সের ভিতরে একটা পাল্লা সহকারে, এই যে হ্যাঁ, এখানে চুরি সিস্টেম থাকবে।
এরে ভাই, এটা তো ইউনিক মডেল একটা চুরি হ্যাঙ্গার, আবার সেলফও করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এখানে সেলফ থাকবে।
এইটা ঘরে থাকলে ভাইয়ের পকেটের টাকা শেষ হবে, কসমেটিক রাখার জায়গা শেষ হবে না, এবং ঘরের লুকটাই কিন্তু বাড়িয়ে দিবে।
আবার এই যে হ্যাঁ ভাইয়া, কসমেটিক রাখার কাছে হবে না। হ্যাঁ, আবার এখানে নিচে নিচে দুটো ডয়ার হবে।
ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং,
হ্যাঁ, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল এবং আলমারি প্লাসও বলতে পারে।
এটার দাম কত ভাই?
এটা তারা কি ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০।
মাত্র ৭৫০০। এদিকে আরেকটা কালেকশন ভাই, ডাবল ব্যালকনি, এটা ভাই দুই বক্সের।
হাই যে ভাইয়া, রিং ডিজাইনের ভিতরে দুই বক্সের, দুই বক্স নিচে দুটো ডয়ার হবে।
যে এটার দাম কত ভাই?
এটার দাম রাখি ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা।
৬৫০০। ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছিলেন ভাই,
এইটার মধ্যে যদি আপনি অর্ডার নিতে চান, এই যে ওয়ার্ডরোবও নিতে পারেন, একই ডিজাইনের ভিতরে।
দেখেন একই ডিজাইন মিলে খাট, ওয়ার্ড্রোব, ওয়াল শোকেস নিতে পারেন, কিন্তু পুরো বেডরুম সেট, বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না।
হ্যাঁ, একদম বেডরুম সেট। হ্যাঁ হ্যাঁ, নিতে হবে না। এই যে এটা একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, আবার এখানে গোপন ডয়ার থাকবে, সিক্রেট ডয়ার।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। আবার গোপন ডয়ার, চারটে এদিকে ডয়ার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আবার এখানে চারটা ডয়ার পেয়ে যাচ্ছে।
এগুলো কত টাকা ভাই?
এগুলোর দামটা কি মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা খুচরা।
৭৫০০। পাইকারি দামে খুচরো হচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, একটা সোফা সেট রাখছি।
এটা কি ভাই সোফা সেট? এটা ভাই কর্নার সোফা,
হ্যাঁ, আমাকে অনেকেই ফোন করে জিজ্ঞাসা করে ভাই সোফা সেট রাখেন কিন্তু কর্নার সোফা রাখেন না, তাদের জন্য কর্নার সোফা সেগুন কাঠের ভাইয়া, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাইয়া ১৫ বছরের।
এটা কি সেগুন কাঠের নাকি ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? দেখেন এই সোফা সেট আপনার ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটা কর্নার সোফা সেট, 5টা কুসুম বালিশ থাকবে, আবার দুটো আরো কুসুম বালিশ, 7টা, যে কোনো কালার তো করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, ওই কালারই দিতে পারবে।
কাস্টমার চয়েস করে স্ক্রিনশট দিলে ওই কালারই দিয়ে দিবেন। গুডাউনে আপনাদের আরো কালেকশন আছে।
আরো কালেকশন আছে, এটা 2 to 1।
এটার দামটা কত ভাই?
এটা দাম রাখি মাত্র ২০৫০০ টাকা, মাত্র ২০৫০০ টাকা কর্নার সোফা।
২০,৫০০। পাশাপাশি এটি খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ ভাইয়া, একটা খাটের কালেকশন আছে কিং সাইজের ভিতরে ভাইয়া, 6 by 7 same, হাইসা বিস্তার ডাসা মেগুনি কাটা থাকবে, ১ ইঞ্চি মোটা বিস্তার থাকবে মেগুনি কাটে।
6 feet by 7 feet, leg side head side same, 1 ইঞ্চি মোটা।
হ্যাঁ ভাই, পিসেস থাকবে ৪ ইঞ্চি ভাইয়া, ৪ ইঞ্চি।
আরে ফিটনেস কত দিচ্ছেন খাটের? 4 ইঞ্চি মোটা থাকবে।
হ্যাঁ, এগুলোর দাম রাখি ৯৫০০ টাকা, ৯৫০০।
এগুলো কত টাকা ভাইয়া? ৯৫০০ টাকা।
হ্যাঁ ভাই, গাড়ি ভাড়া কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে ভাইয়া।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে। এই একটা খাটের কালেকশন ভাই, এগুলো তো হাতিলে পাওয়া যায় ভাই,
একটা আছে। হ্যাঁ ভাইয়া, হাতিলে এখন হাতিলের মালিক জিসান স্টিলে।
এখন পাওয়া যাচ্ছে জিসান স্টিলে, কম দামে দেবেন তো ভাই।
হ্যাঁ ভাইয়া, একদম কম দামি, পাইকারি দামে ভাইয়া, একটা নিলো পাইকারি, 10টা নিলো পাইকারি।
কত টাকা ভাই? দামটা কত ভাই?
এটার দাম মাত্র ৭৫০০ টাকা, কিং সাইজের খাট মাত্র ৭৫০০, একবারে মজুরির দামি ভাইয়া।
কিং সাইজের খাট, তার মানে মজুরির চাইতে কমে। এদিকে একটা কালেকশন ভাই, তার পিছনে আরেকটা, এদিকে আরো কালেকশন ভাই।
এই যে ৭৫০০, এই যে ৭৫০০, এই যে আছে ৮৫০০ টাকা,
তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
একই থাকবে,
যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
মাল পেয়ে যাবে। হ্যাঁ ভাইয়া, এটা ভাইয়া ফোম কাঠিনের খাট ভাইয়া।
এটা কি আনলেন ভাই? এই রে ভাই গদি লাগানো আবার leg side head side same design, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
রাজা মডেলের ভিতরে। হ্যাঁ ভাইয়া, same design থাকবে, অবশ্যই নিতে পারবে।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 বাই 7।
দামটা কত এটা?
এটার দাম রাখি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। পিছনেরটার দাম কত ভাই?
পিছনে আছে একটা দেখেন খাটের ভিতরে, রাজা মডেলের ভিতরে খুচি খাট বলা হয় এটা।
রাজা মডেল,
হ্যাঁ হ্যাঁ, খুঁটি খাট বলে।
খুঁটি কাটা বলে।
এটার দাম রাখি মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
এটা কত টাকা ভাই? 11,500 টাকা। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
10টা নিল পাইকারি। হ্যাঁ ভাইয়া,
অগ্রিম কিন্তু একটি টাকা লাগবে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন।
তারপর টাকা দিবে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আরেকটা খাট দেখেন মিডিয়াম সাইজের ভিতরে ভাইয়া, মিডিয়াম সাইজের ভিতরে 5 বাই 7, ডাবল ডাসা থাকবে, হাইসা বিস্তার ডাসা মেগুনি কাঠেরই থাকবে, মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি হবে।
পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে মিডিয়াম সাইজ, তাও আবার ডাবল ডাসা, আর খাটটা হবে মালয়েশিয়ান কাঠের। এগুলো কত টাকা ভাই?
এগুলোর দাম রাখি মাত্র ৭৫০০। এই যে একটা আছে ভাইয়া, হ্যাঁ যে ডিজাইনের অভাব নেই ভাই, এই যে ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইন, হ্যাঁ এই যে তার পিছনে আরেকটা ডিজাইন আছে।
এখান থেকে যেটা নিবে, যার যে ডিজাইন পছন্দ ওইটাই নিতে পারবে। তারপর ভাইদের নিজস্ব কারখানা তৈরি, এই জন্য কম প্রাইসে দিচ্ছেন, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, না
বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা, ক্যাশ অন ডেলিভারিতে।
তারপর টাকা দিবে। হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি মাত্র ৭৫০০ করে ভাইয়া, যার যেটা ভালো লাগে এটা নেবে।
এখান থেকে যেটা নেবেন মাত্র ৭,৫০০ টাকা।
হ্যাঁ ৭৫০০।
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ ভাইয়া, এই যে কিং সাইজের ভিতরে ভাইয়া, রাউন্ড মডেলের ভিতরে 6 বাই 7, রাউন্ড শেপের ভিতরে সেম ডিজাইন থাকবে, হাইসা বিছানা ডাসা মেগুনি কাঠেরই থাকবে।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড়। লেগ সাইড এর সেম। এগুলো কত টাকা ভাই?
এগুলোর দাম রাখি ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
পিছনেরটা যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
ওটাই নিবে ভাইয়া। দাবার বক্সের ভিতর যদি কেউ নিতেছে তাদের জন্য আছে দাবা বক্স।
দাবা মডেল আবার বক্স খাট, দেখেন ডিজাইনটা দেখেন, একদম 3D নকশা করে দিয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সেমি বক্স। হ্যাঁ ভাইয়া, মাত্র ১২,৫০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? পাইকারি দামে খুচরো হচ্ছে জিসান স্টিল ফার্নিচারে।
জিসান স্টিল ফার্নিচারে।
এটা রুলার মডেল ভাই,
হ্যাঁ ভাইয়া, একটা রোলার মডেলের ভিতরে খাট,
এ পায়া দিলেন না গাছ লাগা দিয়েছেন ভাই, তারপর গাছের মতো মোটা দিয়েছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এগুলো ডাইরেক্ট মেগুনি গাছ ভাইয়া, একদম মেগুনি গাছের। এগুলো 4 বাই 4।
4 বাই 4
হ্যাঁ, চতুর সাইডটা একই রকম, 4 বাই 4 ব্যবহার করতে পারে।
যেন অনেকদিন ব্যবহার করতে পারে।
এগুলো গুনে খাবে না, বাঁকাতে রইবে না, গুনে খেলে বাঁকাতে রইলে আমার মাল আমার।
ডাইরেক্ট চেঞ্জ।
হ্যাঁ, এটার দামটা কি মাত্র ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা পাইকারি দামে।
দামটা কত ভাই? ৬,৫০০ পাইকারি দামে দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, রাজকীয় মডেলের ভিতরে একটা।
এই যে একটা রাজকীয় মডেল খাট ভাই, দেখেন এইটা ঘরে তাহলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ ভাই, কিং সাইজের ভিতরে।
এটা তো কিং সাইজ। এটা কত টাকা ভাই?
এটার দামটা কি ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
12,000। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে ১১,৫০০ টাকায় ভালোবাসার লাভ।
ভালোবাসার লাভ খাট 11,500,
হ্যাঁ ১৩ লাভ, এই যে, হ্যাঁ এই যে ১৩ লাভ, এই যে ১২ লাভ, ১২ লাভ,
13 লাভ। এটা এটা হবে 12 লাখ। মাথা নষ্ট করা ডিজাইন পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচারে।
এই যে তার পিছনে আরেকটা।
তার পিছনে আরেকটা, এগুলো কি একই প্রাইস নাকি ভাই?
হ্যাঁ এই যে, হ্যাঁ ভাইয়া একই প্রাইস থাকবে মাত্র ১০,৫০০।
কত টাকা? যেটা নিবে ধামাকা অফার চলছে জিসান স্টিল ফার্নিচারে।
যে যেটা ভালো লাগে এটা নিবে ১০,৫০০ টাকা। হ্যাঁ ভাইয়া,
পাইকারি দামে খুচরো হচ্ছে, একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
10টা নিলো পাইকারি।
এটা ওয়াল শোকেস ভাইয়া,
হ্যাঁ ভাইয়া, এই যে কালার মিলিয়ে আপনি সব নিতে পারবেন, ওয়াল শোকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং, আলমারি, যার যেটা পারেন।
দেখেন ফুল বেডরুম সেটও কিনতে পারবে, তাও অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
হ্যাঁ বুল ফুল না, এগুলো তিন পাটের ভাইয়া, দুটা ডয়ার দুটা পাল্লা, নিচ উপরে দুটা তিনটা পাল্লা।
নিচে দুটোটা দুটা পাল্লা, যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
হ্যাঁ ভিতর বাইরে দেখে নেবেন, সমস্যা নাই। এই যে ভিতর বাইরে দেখে নেবেন, সমস্যা।
সেম টু সেম ফিনিশিং থাকবে।
হ্যাঁ একবার সেম টু সেম।
এগুলো কত টাকা ভাই?
এগুলো তো আমরা কি ১১,৫০০ টাকা ভাই, মাত্র ১১,৫০০।
11,500 টাকা। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে গোল্ডেন দিয়ে সাজানো ভাইয়া।
এটা গোল্ডেন দিয়ে সাজা দিচ্ছেন, কয় ক্যারেটে গোল্ডেন লাগালেন ভাই?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া দেখেন না, না ভাইয়া, এটা তিন পাল্লা ভাইয়া, ১১,৫০০, মাত্র ১১,৫০০।
এই উঠে যাবে না তো আবার। এটাও তিন পাল্লা। এগুলো কত টাকা ভাই? মাত্র 11,500 পাইকারি দাম।
হ্যাঁ এই যে মাছ রাইসটা, হ্যাঁ সেরকম সেরকম ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নাই, ডিজাইন কালার, হ্যাঁ ভাইয়া ডিজাইন কালারের অভাব নাই, ডিজাইন কালার আমি দিই।
মাছের আইসটা তো মারাত্মক একটা ডিজাইন ভাই, ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ ভাই, এটার দাম রাখি ১১৫০০, ১১৫০০।
এগুলো কত টাকা ভাই? ১১৫০০।
এই যে ১১৫০০ টাকা খাট, ১১৫০০
এই খাটো ১১৫০০, ওয়াল শোকেস ১১৫০০, খাটো ১১৫০০।
খাট, ১১৫০০, ওটা নিতে পারবে।
যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবে। পিছনে আরো কালেকশন ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, আরেকটা কালেকশন আছে। হ্যাঁ এই যে, হ্যাঁ ভাই, ১১৫০০, ১১৫০০, ১১৫০০, কিং সাইজের খাট।
এগুলো কত টাকা ভাই? তার পিছনেরটা এটাও ১১৫০০, কিং সাইজের খাট, তাও আবার গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে।
ভাইয়া আমি বলছিলাম ৫৫০০ টাকায় খাট দেখাবো আপনাকে।
কোন খাট ভাই?
এই যে আপনার সামনের এই খাট, এই খাট মাত্র ৫৫০০ টাকায়, একদম পাইকারি মজুরির দামে।
এই খাট। কি বলেন ভাই, মজুরির দামে নিজস্ব কারখানায় তৈরি বলে সম্ভব।
হ্যাঁ ৬০০০ টাকা ভাইয়া, ৬০০০ টাকা, ৪ ফিট বাই ৭ ফিট।
পিছনেরটা কত ভাই? এটা করে মাত্র ৬০০০। ব্যাচেলার ভাইদের জন্য, ব্যাচেলার ভাইরা কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ভাই, ব্যাচেলর ভাইদের জন্য। হ্যাঁ ভাইয়া, এই যে মিডিয়াম সাইজের ৭৫০০ টাকাটা ভাইয়া, মাত্র ৭৫০০ চৌকির দামে।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, এটা করে মাত্র ৭৫০০, চৌকির দামে।
এই যে একটা আছে ভাইয়া ৮০০০ টাকা, ৮০০০, ওটাই নিতে পারবে।
এটা কত? এটা পড়বে ৮০০০। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই যে গোল্ডেন দিয়ে সাজানো সেরকম একটা ওয়ার্ডরোব ভাইয়া, ৪টা ডয়ার একটা পাল্লা, ভিতরে একটা সিক্রেট ডয়ার থাকবে, এই যে গোপন ডয়ার থাকবে, এবং হ্যাঙ্গার সিস্টেম থাকবে, কোট তুলবেন, পাঞ্জাবি রাখবেন, সব রাখতে পারবেন।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, এরে ভাই চারটে ডয়ের একটা পাল্লা এবং গোপন ডয়ারে দিয়ে দিচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
এগুলো দাম রাখি ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০।
মাত্র ৮৫০০। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করবে।
হ্যাঁ ভাইয়া, এই যে একটা আছে ভাইয়া
এই একটা কালেকশন ভাই দেখেন, মারাত্মক ডিজাইন কিন্তু, এটাও ৮৫০০।
৮৫০০, ওটাই নিতে পারবে।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। এটা খাটে কালেকশন ভাই,
এই যে একটা খাট না ভাইয়া, কয়েকটা আছে, একটা খাট আছে দেখেন মিডিয়াম সাইজের ভিতরে তাদের জন্য।
এটা মিডিয়াম সাইজ, যারা সোজা মডেল পছন্দ করেন তারা এগুলো নেবে।
হ্যাঁ, এটার দাম রাখি মাত্র ৭৫০০ টাকা, ৮৫০০ টাকা, ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা,
এটা কত টাকা ভাই? পিছনে যে আরো কালেকশন, এটা দেখ, এটা কত? এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা।
এই একটা খাটে কালেকশন ভাই, কি বলেন, মাত্র 6 চকির দামে।
৬০০০ টাকা ভাইয়া, মাত্র ৬০০০ টাকা, মাত্র 6, চৌকির দামে খাট, জিসান স্টিল ফার্নিচারে।
এই প্রথম পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচারে। পিছনেরটা কত ভাই?
পিছনেরটা মাত্র ৮০০০ টাকা ভাইয়া, মাত্র ৮০০০ টাকা।
এটা পরে ৮০০০, মিডিয়াম সাইজের।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, একটা ওয়ার্ডরোব দেখেন ডিম মডেলের ভিতরে ভাইয়া, মাত্র ৮৫০০।
ওয়াটার দেখতে পাচ্ছি ভাই, ডিম মডেল নাকি ভাই? মারাত্মক একটা মডেল কিন্তু। এগুলো কত টাকা ভাই? আর উপরে একটা ৫টা ডয়ার, সবচেয়ে বড় সাইজের এটা।
হ্যাঁ ভাইয়া, সবচেয়ে বড় সাইজের, অবশ্যই গ্যারান্টি থাকবে ১০ বছরের, ১০ বছর গ্যারান্টি থাকবে অবশ্যই মেমোরি থাকবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? কতদিনের? ১০ বছরের মেমতে থাকবে। এটা কত টাকা ভাই?
এটার দাম রাখি মাত্র ৫৫০০ টাকা, ৫৫০০।
৫৫০০ টাকা। এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এটা হবে কিং সাইজ, সবচেয়ে বড় সাইজের, যে কোনো কালার করে নিতে পারবে।
আর একটা ওয়ার্ডরোব আছে কিং সাইজের ভিতরে ভাইয়া, কিং সাইজের ভিতরে। হ্যাঁ ভাইয়া, যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবে, সমস্যা নেই।
এই দুটোর দাম কি একই পড়বে ভাই?
একই পারবে ভাইয়া দুটোর দাম, যেটা নিবে, হ্যাঁ যার যেটা ভালো লাগে এটা নিবে, মাত্র ৮৫০০।
যেটা নিবে কত টাকা ভাই? এই একটা খাটে কালেকশন ভাই, কি বলেন ভাই, মজুরি চেয়ে তো কমে, মাত্র ৫৫০০ টাকায় খাট।
হ্যাঁ একটা খাট আছে মাত্র ৫৫০০ টাকা ভাইয়া, মাত্র ৫৫০০, একদম মজুরির চাইতে কম।
এই প্রথম পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে।
এই যে কিং সাইজের ভাইয়া, হ্যাঁ হাফ লেকার বলা হয় ভাইয়া, হ্যাঁ হ্যাঁ সেগুলো পাইবার।
কিং সাইজ, ৬ ফিট বাই ৭ ফিট, এটা হাফ লেকার, সেগুনের ফাইবার দিয়ে দিচ্ছেন। এরে ভাই, এটার দাম কত ভাই?
এটার দাম রাখি মাত্র ৯০০০ টাকা ভাইয়া, মাত্র ৯০০০ টাকা।
৯০০০।
এই যে ৮৫০০, এই যে ৮৫০০, এই যে ৮৫০০, ওটাই নিতে পারবে।
পিছনেরটা কত ভাই? ৮৫০০। এটা তার পিছনে একটা রাউন্ড শেপ, যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবে। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ ভাইয়া, মিডিয়াম সাইজের একটা রোলার মডেল খাট ভাইয়া, medium size, কিং সাইজও নিতে পারবে।
roller model medium size, চাইলে কিং সাইজও নিতে পারবে। এটার দাম কত ভাই?
এটার দাম রাখি ৬০০০ টাকা ভাইয়া, মাত্র ৬০০০, মজুরির চাইতে কমে ভাইয়া, জিসান স্টিল হ্যাঁ ভাইয়া, এটার ভিতরে এই যে একটা কালার আছে ভাইয়া।
মাত্র 6, মজুরি চাইতে কমে। এই প্রথম পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচারে। এদিকে আরো কালার আছে, কালারের কোনো শেষ নেই, ডিজাইনে কিন্তু অভাব নাই।
হ্যাঁ, এই একটা কালার ভাইয়া, শেষটাই কালার ডিজাইন আমি দেবো ভাইয়া, চয়েস করবেন আপনার।
চয়েস করবেন শুধু আপনি, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই একই দাম থাকবে, মাত্র ৬০০০ টাকা।
এগুলো কি একই দাম? যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে
এটা ৬০০০ পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচার থেকে। এটা কি কিং সাইজ নাকি?
ভাই, যাদের কিং সাইজের দরকার, হ্যাঁ যাদের কিং সাইজ তো তাদের জন্য 6 বাই 7 ৬৫০০ টাকা ভাইয়া, ৬৫০০ টাকা।
6 ফিট বাই 7 ফিট। এটার দাম কত ভাই? পেছনেরটা এটা ৬৫০০।
এই যে লাভ, হ্যাঁ ৬৫০০ টাকা।
সবচেয়ে বড় সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। পড়ার টেবিল নাকি ভাই?
এই যে বাচ্চাদের পড়ার টেবিল,
দেখেন এই জিসান স্টিল ফার্নিচারে যাবতীয় ঘর সাজাতে ফার্নিচার কিনতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ ভাইয়া, এটার দাম রাখি মাত্র ৩৫০০ টাকা ভাইয়া, ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা খানাটোলা, ৩৫০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? ৩৫০০। খানা রুলি নাকি ভাই? এটাও ৩৫০০। যার যেটা প্রয়োজন ওইটাই কিনতে পারবে।
হ্যাঁ ভাইয়া, এই যে আপনার 5 সিট একটা সোফা সেট দেখাবো বলেছিলাম, সেগুন, হ্যাঁ সেগুন কাঠের ভাইয়া, 5 সিটের 2 2 1 একদম ফ্রি।
এটা কি ভাই, সেগুন কাঠের নাকি? এটা হবে 5 সিটের। কুসুম বালিশও দিয়ে দিচ্ছেন। দেখেন 5টা কুসুম বালিশ কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, অসম্ভব কথা, ব্যবসা একদিন কেন না ভাইয়া, আমি আজকে ৪০ বছর ধরে ব্যবসা করি একই জায়গায়।
ফর্মগুলো ডাবে যাবে না তো ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে। এটা হবে 5 সিটের, একই জায়গায়। এটার দাম কত ভাই?
এটার দাম রাখি মাত্র ১৫৫০০ টাকা, মাত্র ১৫৫০০।
5 সিটের সোফা সেট মাত্র ১৫৫০০।
হ্যাঁ ভাইয়া, এই যে এই যে এই যে ভাইয়া, জুতার বক্স মানে সুরেক, হ্যাঁ ডয়ার থাকবে, ডয়ার ছাড়া থাকবে, দামটা থাকবে মাত্র ২৫০০ টাকা, ২৫০০ টাকা
পাইকারি দামে খুচরো হচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। জুতো সুরক, দুটা পাল্লা আছে, ড্রয়ার আছে। দামটা কত? ২৫০০ টাকা। এত কম দামে কিভাবে দেন ভাই?
ভাইয়া, নিজেরা তৈরি করি ভালো, হ্যাঁ একদম কম দামে।
এই জন্য কম রেটে। এই একটা প্রোডাক্ট টেবিল ভাইয়া ৩৫০০।
আর একটা প্রোডাক্ট টেবিল আছে মাত্র ৩৫০০ টাকা ভাইয়া। হ্যাঁ এই ফোল্ডিং আছে, ফোল্ডিং ছাড়া আছে, আপনার চার যেটা ভালো লাগে রাখতে পারবে।
ফোল্ডিং সিস্টেম আছে।
হ্যাঁ ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা ওটাই নিতে পারবে।
এটার দাম কত ভাই? এটাও ৩৫০০। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
এই যে ভাইয়া বুক সেলফ এবং রিডিং টেবিল, বুক সেলফ এবং রিডিং টেবিল, হ্যাঁ এগুলো নিতে পারবেন আপনি ৬০০০ টাকা মাত্র, মাত্র ৬০০০ টাকা পাইকারি দামে খুচরা।
এদিকে আরো কালেকশন ভাইয়া, একের ভিতর দুই। এগুলো কত টাকা ভাইয়া? মাত্র ৬০০০। পাইকারি দামে দিচ্ছেন। এটার দাম কত ভাই?
এটার দাম রাখি ৩৫০০ টাকা ভাইয়া, ৩৫০০ টাকা জিসান স্টিল ফার্নিচারে।
৩৫০০ টাকা। ফার্নিচার পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচার থেকে। এগুলো কি ভাই?
ভাইয়া বড় সাইজ গুলা সুরেক, হ্যাঁ দুপাল্লার, এই যে, হ্যাঁ এই যে একটা দেখলি হয়, একটা দেখলি 10টাটা বুঝে দেবেন ভাইয়া, একই সিস্টেম থাকবে,
সুরাক দুপাল্লার, ভেতরে আবার সেল সিস্টেম। এই দেখেন এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভিতরে সব একই সিস্টেম থাকবে। এটার দাম কত? এটার দাম কত ভাই?
দুটার দাম একই ভাইয়া, মাত্র ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা জিসান স্টিল ফার্নিচারে।
কত টাকা? ৩৫০০ টাকা। এই প্রথম পাওয়া যাচ্ছে জিসান স্টিল ফার্নিচারে।
এই যে ৬০০০ টাকা ভাইয়া, মাত্র ৬০০০, একের ভিতর দুই, 6 6 ৬০০০ টাকা ওটাই নেবে।
এদিকে আরেকটা প্রোডাক্ট টেবিল ভাই, এটা কত ভাই? একের ভিতর দুই, মাত্র 6। এটার দাম কত ভাই? এটাও 6। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া মাত্র ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা পড়ার টেবিল।
এদিকে আরেকটা প্রোডাক্ট টেবিল ভাই, ৩৫০০ টাকা। ধামাকা অফার চলছে জিসান স্টিল ফার্নিচারে।
আমাকে অফার চলবে।
অর্ডার দেখতে পাচ্ছিলাম ভাই, এটা মডেল, ইরে মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
এটা হলো ওয়ার্ডরোব ভাইয়া, এই যেখানে দেখেন এখানে, হ্যাঁ এটা মডেল, এখানে এখানে যে সিক্রেট ডয়ার থাকবে, আবার এখানে কোট হ্যাঙ্গার থাকবে, এখানে চারটা ডয়ার থাকবে।
আবার কোট হ্যাঙ্গার দিয়ে দিচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
এটা ৮৫০০ টাকা ভাইয়া, মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ ভাইয়া, সিঙ্গেল যাদের ড্রেসিং দরকার তাদের জন্য সিঙ্গেল সাইজ ভাইয়া, এটা একবারে ছোট সাইজ, দুটো ডয়ার হবে, এখানে একটা সেলফ হবে, আর এখানে মেরুলটা থাকবে।
একদম ছোট সাইজের, ডয়ারও করে দিচ্ছেন আবার।
হ্যাঁ হ্যাঁ রাখতে পারবে মাত্র ৪৫০০ টাকা, একদম সত্য
ইরে ভাই, কসমেটিক রাখতে পারবে। এগুলো কত টাকা ভাই? সত্যি বলছেন? এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই, নিজের হাতে মাল তৈরি করি, আমাদের লাভ দরকার নেই, আমাদের চালান থাকলেই হবে, লাভ কম করবো।
এই জন্য একদম কম বেড়েছে। সেলটা বেশি করবো, লাভটা কম করবো। এই ড্রেসিং টেবিল দিচ্ছেন মাত্র ৪৫০০ টাকা।
মাত্র ৪৫০০ টাকা, ওটাই শেষটা।
এদিকে আরেকটা ড্রেসিং ভাই, এটাও ৪৫০০।
এই যে একটা ৪৫০০, ৪৫০০ টাকা।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। এটা এটা ৪৫০০।
এই যে একটা আছে ভাইয়া ৪৫০০ টাকা। ডিজাইন কালারের অভাব নেই ভাই, ডিজাইন কালার আমি দিব, সমস্যা নেই, মাল চয়েস করবেন আপনারা, হ্যাঁ মাল পেয়ে যাবেন।
চয়েস করবেন শুধু আপনি, স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
এই যে পাল্লা সহ ভাইয়া একদম ফুল
আলমারি ফেলে ড্রেসিং, দেখেন এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
করতে পারবে। হ্যাঁ ভাইয়া, এটার দাম রাখি মাত্র ৭৫০০ টাকা,
এটার দাম কত ভাই?
৭৫০০।
এই যে ভিতরে একটু দেখেন ভাইয়া, সেরকম এটা অনেক জায়গায় আলমারি প্লাস ড্রেসিং।
এই যে আলমারি প্লাস ড্রেসিং পেয়ে যাচ্ছেন, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুইটা, মাত্র ৭৫০০।
এই যে এখানে, এই যে একের ভিতর দুইটা ৭৫০০।
এটা কি আলমিরা নাকি বা দুপাল্লার?
আলমারি ভাইয়া দু পাল্লার, ডিপটা অনেক বড় ভাইয়া, অনেক বড়।
এটি আবার ভিক্টোরিয়া নকশা, অনেক বড়।
এটার ভিতরে আপনার মতো আমার মতো মানুষ থাকতে পারবো ভাইয়া, অনেক কিছু রাখতে পারবে।
এই দেখেন অনেক কিছু কিন্তু রাখতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
মাত্র ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা, পাইকারি দামে খুচরা।
১৪,০০০, পাইকারি দামে খুচরা। এটা কি আলমারি প্লাস ড্রেসিং?
এই যে একটা আছে ভাইয়া, হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং।
কিনবে একটা ব্যবহার করবে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মাত্র ১১,৫০০, ১১,৫০০।
এইটার দাম কত ভাই? ১১,৫০০। এদিকে আরেকটা কালেকশন, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে, শুধু
এই যে একটা আছে ১১,৫০০ টাকা। যার যে কালার পছন্দ, যে কালার এবং ডিজাইন যেটা পছন্দ ওটাই আমি দিতে পারবো, সমস্যা নাই।
স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে।
হ্যাঁ ভাইয়া, একটা ড্রেসিং টেবিল আছে মাত্র ৬,০০০ টাকা ভাইয়া, মাত্র 6, ৪,৫০০ টাকা।
একটা ড্রেসিং ভাইয়া, ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল মাত্র 6। এইটা কত টাকা? দেখেন এত সুন্দর ড্রেসিং মাত্র ৪৫০০ টাকা।
হ্যাঁ ভাইয়া, এই যে ওয়াল ক্যাবিনেট ভাইয়া,
ওয়াল শোকেস দা, এ ভাই এটা আস্তে একটা গোলাপ লাগাই দিয়েছেন ভাই, গোলাপের বাগান চলে আসছে ওয়াল শোকেসে।
একদম গোলাপের বাগান, ওয়াল চুকেছে ভাইয়া, মাত্র ১১,৫০০ টাকা, তিন পাল্লার ১১,৫০০।
এইটার দাম কত ভাই? তিন পাল্লার মাত্র ১১,৫০০, পাইকারি দামে খুচরা।
হ্যাঁ ভাইয়া, এই যে একটা ড্রেসিং টেবিল পাল্লা সহ ভাইয়া, এই যে ভিতর জায়গা আছে, এটা শাড়ি ড্রেসিং বলা হয় ভাইয়া।
একটা ড্রেসিং টেবিল কালেকশন, আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতর দুই,
হ্যাঁ ভাইয়া, এটাকে নিলে আরেকজন রাখতে হবে না ভাইয়া, সাজুগুজু নিজে করতে পারবেন।
নিজের সাজুগুজু নিজেরাই করবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, দামটা রাখি ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
দামটা কত ভাই? এটাও ৭৫০০। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
ওটাই।
একটা সিঙ্গেল ড্রেসিং নিবা, এটার দাম কালারে কালার ভরপুর, যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, সিঙ্গেল ড্রেসিং, কালারে কালারে। হ্যাঁ ভাইয়া, ভরপুর, এই যে যে কোনো কালার যে কোনো ডিজাইন, ৪,৫০০, মাত্র ৪,৫০০।
এইটার দাম কত ভাই? মাত্র ৪৫০০। এত কম দামে দিচ্ছে জিসান স্টিল ফার্নিচার, নিজস্ব কারখানায় তৈরি বলে দেওয়া সম্ভব।
পানি স্যার। হ্যাঁ ভাইয়া, তৈরি। হ্যাঁ হ্যাঁ, একটা আছে ভাইয়া ৭,৫০০ টাকা, ডাবল প্যান করলে এখানে পাল্লা হবে।
এই একটা ড্রেসিং ভাইয়া, ডাবল ব্যালকনি মাত্র ৭৫০০,
এই কর্নারটার দাম ৭,৫০০ টাকা, ৭,৫০০,
মাত্র ৭৫০০। কারখানার রেটে ফার্নিচার দিচ্ছে জিসান স্টিল ফার্নিচারে, এটাও ৭৫০০।
৭,৫০০, ৭,৫০০।
এই একটা ভাইয়া মাত্র ৪৫০০।
এই যে ৪,৫০০ টাকা, চারটা বক্স মাত্র 6, মাত্র 6।
বক্স, মাথা নষ্ট করার ডিজাইন কিন্তু মাত্র 6। এত কম দামে কিভাবে সম্ভব ভাই? একদম নিজস্ব কারখানায় তৈরি বলে কিন্তু সম্ভব।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ একটা আছে ভাইয়া ওয়ার্ডরোব মিডিয়াম সাইজের, মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০, ৪,৫০০ টাকা।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। চারটে ডয়ের একটা পাল্লা, মিডিয়াম সাইজের। এটার দাম কত ভাই? ৭৫০০। এই ড্রেসিং এর দাম কত ভাই? যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ এই ড্রেসিং ৪,৫০০।
এটা ৪৫০০, পাইকারি দামে খুচরা।
হ্যাঁ ভাইয়া, এটাও ৪,৫০০। হ্যাঁ ভাইয়া, এই যে এটাও ৪,৫০০, 10টা নিলো পাইকারি।
একটা নিলে পাইকারি, 10টা নিলে পাইকারি। অর্ডার দেখতে পাচ্ছি ভাই, 5টা ডয়ের ওয়ার্ডরোব, সবচেয়ে বড় সাইজের ওয়ার্ডরোব মাত্র ৫৫০০।
হ্যাঁ ভাইয়া, ৫,৫০০ টাকা, কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র ৫,৫০০।
নিচে আরেকটা কালেকশন ভাই, চারটে ডয়ের একটা পাল্লা, এটার দাম কত ভাই?
হ্যাঁ ভাইয়া, আরেকটা কালেকশন দেখেন, চারটে ডয়ার একটা পাল্লা, ভিতরে একটা গোপন ডয়ার থাকবে, ৮,৫০০ টাকা।
আর এগুলো ৮৫০০।
এই যে ৮,৫০০ টাকা ভাইয়া, ৮,৫০০। এই যে একটা আছে ভাইয়া ৮,৫০০।
শুধু ডিজাইন কালার আলাদা, প্রাইস একই পড়বে।
হ্যাঁ একই পড়বে।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া,
আপনাদের এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, চাইলে বেডরুম সেটও নিতে পারবে, চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবে।
ইউজ পরিমাণ কালেকশন আরো দেখতে পারবেন।
অগ্রিম তো একটি টাকাও নিচ্ছেন না, পণ্য হাতে যাবে তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারিতে।
এক টাকা লাগবে না ভাইয়া। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি অবশ্যই নিতে পারবে, ভিজিট করে নিতে পারবে, সমস্যা নেই।
আবার ভিডিও কলে তো দেখে নিতে পারবে, চাইলে দোকানটায় আইসেও কিনতে পারবে। ঠিকানাটা তো বলে দিতেন।
আমার দোকানের ঠিকানা হলো ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবে।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
আমাদের পেজে নতুন হয়ে তাহলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন।
আছে, ফোন দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।